প্যাকেটগুলো একটু দেখা, এখানে নিয়ে আয়। আমি নিচ্ছি না, নিচ্ছি না, আমি ভিডিও করছি। কই
সেকেন্ড
ছোটকালে আমরাও এই প্যাকেট আগে অনেক বানাইছি। প্যাকেটের ভিতর টাকা আছে?
না থবো
কই তোর প্যাকেট কই?
যে এসেছে।
ধরবো প্যাকেট, ধরলি ছিঁড়ে দেবো না তো? হুম, কট ঠিক বানাইছিস সে? তোরটা কই? কই দেখা তো, তোর নিয়ে নিচ্ছি নাকি আমি দেখি।
আমরা বাঁশি বানাই
তো প্যাকেটের ভিতরে কি দেখি কি আছে?
আমারটা মানি ব্যাগ দেখবা, মানি ব্যাগ, এই দেখো মানি ব্যাগ।
না, এই আমার মানি ব্যাগ
কই মা, কই মানি ব্যাগ দেখা।
এটা কার?
আছে এ তোমার নাই কই দো।
এ মানি ব্যাগ কই?
এই যে
হ্যাঁ,
দেখাচ্ছি।
আমার বড় মানি ব্যাগ, এটা আমার একটু একটু ছোট মানি ব্যাগ, এটা আমার পুস্কি মানি ব্যাগ।
এই যে আমার ছোট মানি ব্যাগ, এইটু আমার পুচকি।
মানি ব্যাগে কিছুই তো নেই। এই মানি ব্যাগে কই কিছুই তো নেই।
বুঝছো তুমি? মানি ব্যাগ খালি,
তোরা এত টাকা ব্যাগ নিয়ে বেড়াচ্ছিস, ব্যাগে টাকা কই?
টাকা থবন পরে
টাকা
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 পরে থবনে।
এইটা ছোটকালে আমরাও খুব বানাইছি, এইটা বানাইছি। তারপর ওই যে বাঁশের পাতার নৌকা বানাইছি। পারিস বাঁশের পাতার নৌকা বানাতি? আমার
এটা আমি সে কাগজ এটা
কাগজেরটা তো সবাই পারে, ওইদিকে একটু সরে যা।
আমি সাজে নেই, তারপর ছবি তুলি। হুম,
এটা সারা দেবে না, হাতে ধরে এখানে দাঁড়া, তোদের একটা করে ছবি তুলে দিই, স্মৃতি হয়ে থাকবে না। তোদের এই দিন আমাদের কবে পার হয়ে গিয়েছে। এইটা কার
আমার
ময়লা কেন তোর মানি ব্যাগে? এ দে ইর আরাম পরিষ্কার হতে হবে।
তোমার হয়নি।
এই ছাগলটা খেদা, ছাগলেরা কিভাবে লেবু খাওয়ার ধান্দা করছে, খাতে পারবে না, দাঁড়াও।
ওর ধরো নই আমার money bag, money bag bag
money bag
যা, এই যে সামনে যা দিনি, তুই ঘরে ব্যাগ হাতে নিয়ে সামনে যা, যা যা তাড়াতাড়ি যা। দেখি তোদের মানি ব্যাগে কয় টাকা ধরে? পাঁচ টাকা তো ধরবে না, কয়েল ধরবে না।
হুম, ধরবে দশ টাকা ধরবে।
নে এইটা এইটা ছবি তোলার পরে নেবো, ওই সামনে যা।
হুম
তোকে আর এইটা বানানোর বুদ্ধি দিল কিডা?
ঝামেলা বানিয়ে দিল। আমরা কি বানাচ্ছি?
আগে তো গুণ নেই। আয় আয়, এদের সামনে দাঁড়া, তানিশা নে, এভাবে ধর, এমনি সাজিয়ে ধর।
হাসে একটু। ওরে বাবা কি হাসি, মানি ব্যাগে টাকা নেই তাই যদি এরম হাসি হয়। আচ্ছা ঠিক আছে।
হয়ে ওটা ছোট কিন্তু।
হ্যাঁ।